দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি এহি আহমদ। দর্শক, আপনারা জানেন যে সিলেটে প্রকোপই বাড়ছে করোনার সংক্রমণ। আজ নতুন আরেকজন করোনার শনাক্ত হয়েছেন। দর্শক, দিনের পর দিন আসলে পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে এই করোনা। দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সৈয়দ শামসুদ্দিন হসপিটালে। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে সিলেটে আসলে করোনার আকার দিনের পর দিন প্রকোপভাবে বৃদ্ধি পাচ্ছে, দিনের পর দিন নতুন করে শনাক্ত হচ্ছেন। সিলেটে আজ নতুন আরও একজন শনাক্ত হয়েছেন। তাকে প্রথমে sylhet হার্ট ফাউন্ডেশনে নেওয়া হলে সেখান থেকে তিনি sylhet শহীদ শামসুদ্দিন হাসপাতালে নিয়ে আসা হয়। আসলে ওইখানে তিনি গেছিলেন মূলত হার্টের বুকে ব্যথা অনুভব করার জন্য। প্রথমে ওনাকে ওই জায়গায় নেওয়া হয়, পরবর্তীতে ওই জায়গায় পরীক্ষা নিরীক্ষা করার পর কিন্তু তাকে sylhet সৈয়দ যখন করোনা শনাক্ত হয় তখন তাকে কিন্তু sylhet সৈয়দ শামসুদ্দিন হাসপাতালে নিয়ে আসা হয়, ভর্তি করা হয়। দর্শক, মূলত সিলেটে এই নিয়ে চারজন মোট করোনা আক্রান্ত রোগী ধরা পড়েছেন এবং পাশাপাশি প্রথম দিন ছিলেন একজন, পরবর্তী দিন দুইজন, আজ আবার নতুন করে আরও একজন রোগী শনাক্ত হয়েছেন। দর্শক, নতুন করে আরও আজকে যে একজন ভর্তি হয়েছেন, এই ভর্তি সংক্রান্ত তথ্যটি কিন্তু নিশ্চিত করেছেন আমাদের কাছে sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডক্টর আনিসুর রহমান। তিনি জানান যে গেল 24 ঘন্টায় সিলেটে নতুন একজনের শরীরে করোনার ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে। আক্রান্ত ওই ব্যক্তিটি ছিলেন সিলেটের বিয়ানীবাজার উপজেলার। আসলে তাকে প্রথমে sylhet হার্ট ফাউন্ডেশন হাসপাতালে নিয়ে আসা হয়। উনি যখন বুকে ব্যথা অনুভব করেন ঠিক তখনই, এর পরবর্তীতে কিন্তু দর্শক <clears throat> তাকে যখন ওই জায়গায় পরীক্ষা নিরীক্ষা করার পর তার শরীরে করোনার সংক্রমণ বা করোনা শনাক্ত হয়েছে, ঠিক তখনই কিন্তু তাকে sylhet শামসুদ্দিন হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি কিন্তু সিলেটের শহীদ শামসুদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ডক্টর আনিসুর রহমান আমাদেরকে আরও জানিয়েছেন যে এখন পর্যন্ত চারজন রোগী সিলেটে করোনা আক্রান্ত হয়েছেন। এর মধ্যে তিনজনই sylhet শহীদ শামসুদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। অন্য একজন কিন্তু north east medical college হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আক্রান্ত চারজনের মধ্যেই কিন্তু তিনজন পুরুষ ও একজন নারী। এর মধ্যে বয়স্ক একজন পুরুষ রয়েছেন শামসুদ্দিন হাসপাতালে। বাকিদের কিন্তু ওয়ার্ডে ও কেবিনে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। আসলে দর্শক, আমরা যেটা বলতে চাই যে আসলে এখানকার যে শহীদ শামসুদ্দিন হাসপাতালের যে নিরাপত্তা রয়েছেন, তারা কিন্তু আসলে বারবার বলছেন যে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এবং স্বাস্থ্য সুরক্ষার বিষয়টা মাথায় রেখে তারা কিন্তু বারবার আসলে নিরাপদ থাকার জন্য বলছেন এবং কি নিরাপদ পৌঁছার জন্য বলছেন। আসলে দর্শক, আমরা ঠিক জানিয়ে রাখতে চাই যে সিলেটে ক্রমশই কিন্তু বৃদ্ধি পাচ্ছে এই করোনার সংক্রমণ বা করোনা বৃদ্ধি। আসলে যেটা হলো দিনের পর দিন এটা বৃদ্ধি পাওয়ার জন্যই কিন্তু স্বাস্থ্য ঝুঁকিটা কিছুটা প্রভাব পড়েছে, বিশেষ করে বয়োবৃদ্ধদের উপর, এমনকি শিশুদের উপর। আসলে দর্শক, আসলে আমরা আপনাদের এতক্ষণ থেকে জানানোর চেষ্টা করছিলাম যে সিলেটের সৈয়দ শামসুদ্দিন হাসপাতালের যে করোনার যে সর্বশেষ ছিল সেই সর্বশেষ সংবাদ এই ছিল আমার কাছে। এহি আহমেদ, Sylhetview.